আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ পাকের উপর ঈমান আনা। একমাত্র আল্লাহই চিরন্তন এবং চিরস্থায়ী, তিনি ব্যতীত সব কিছু তার সৃষ্টির মাখলুক। ফেরেশতাদের প্রতি ঈমান আনা, আসমান কিতাব সমূহের প্রতি ঈমান আনা, আল্লাহর প্রেরিত পয়গম্বরগণের প্রতি ঈমান আনা, তকদিরের উপর বিশ্বাস করা যে ভালো মন্দ সব কিছুই আল্লাহর তরফ হইতে হয়, কিয়ামতের উপর বিশ্বাস করা, বেহেশতের উপর বিশ্বাস করা, জাহান্নামের উপর বিশ্বাস করা, আল্লাহ পাকের সহিত মহাব্বত রাখা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত মহাব্বত রাখা এবং সুন্নতের অনুসরণ করা, এখলাস অর্থাৎ রিয়াকারী ও মুনাফিকি হইতে বাঁচিয়া থাকা, তাওবা অর্থাৎ কৃতকর্মের উপর অনুতপ্ত ও লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ না করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর রহমতের আশা করা, আল্লাহর রহমত হইতে নিরাশ না হওয়া, আল্লাহর শুকরিয়া আদায় করা, ওয়াদা পূর্ণ করা, সবর করা, বড়দের প্রতি সম্মান ও মর্যাদা দেওয়া, ছোটদের প্রতি আদর স্নেহ ভালোবাসা দেওয়া, তাকদীরের উপর রাজি থাকা, তাওয়াক্কালতু অর্থাৎ আল্লাহর উপর ভরসা রাখা, আত্মা প্রশংসা ত্যাগ করা, হিংসা বিদ্বেষ না রাখা, রাগ না করা, ধোঁকাবাজি না করা, দুনিয়ার মহাব্বত অন্তর হইতে বাহির করিয়া ফেলা।